হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি Beauty's Bake and Cook চ্যানেলে। আপনাদের সঙ্গে আজকে একটা 2 পাউন্ডের চকলেট cake শেয়ার করতে। আমি প্রথমেই 3টে লেয়ারে cake স্পঞ্জটা কেটে চকলেট ক্রিম দিয়ে ক্রাম কোট করে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। তারপরে আমি এটা ফাইনাল আইসিং করছি। এটা উপরেও আমি চকলেট দিয়ে কাভার করব, তার উপরে ডিজাইন করব। সেই কারণে আইসিংটা করে আমি 2 ঘন্টা ফ্রিজে রাখবো। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি এর উপরে চকলেট গানাশটা ঢালবো। আমার আগের ভিডিওগুলো রয়েছে, সেখানে আমি পুরো ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিভাবে চকলেট স্পঞ্জ আমি কাটছি, ক্রিম দিচ্ছি, বিভিন্ন ফ্লেভারেরও রয়েছে। এখন আর আমি পুরো ভিডিও শেয়ার করতে সময় পাই না, যার জন্য শুধু আইসিং থেকেই দেখাই আর ডিজাইনটা আমি কি করেছি সেইটাই দেখাই। বাকি আমি যতটা পারি আপনাদের সঙ্গে টিপসগুলো শেয়ার করার চেষ্টা করি। আর আমি আমার কিসের প্রবলেম হয়েছে, কিভাবে সেটা ঠিক করলাম, সেগুলো আপনাদের সঙ্গে বলে কিছুটা আপনাদের কি বলবো হেল্প করার চেষ্টা করি। যারা নতুন তাদের জন্য আমি বললাম কথাটা। আচ্ছা, আমি এখানে 2 ঘন্টা রেখেছিলাম ফ্রিজে। তারপরে চকলেট গানাশ দিচ্ছি। গানাশটা আমি 1:1 রেশিওতে বানিয়েছি। আর গানাশটা একদম কুসুম গরম অবস্থায় আছে। খুব গরম গানাশ কখনোই কেকের উপর দিতে যাবেন না, সেক্ষেত্রে ক্রিম মেল্ট হয়ে যেতে পারে। সেই জন্য বলবো একদম হালকা গরম, মানে বোঝা যাবে না গরম আছে জিনিসটা, এই রকম। আমি আস্তে আস্তে শুধু উপরের পাটটাই দিলাম আর সাইডে এগুলো ড্রিপ দিচ্ছি। আমি একটা চামচ দিয়েই ড্রিপগুলো দিয়ে নিচ্ছি। তবে যারা নতুন তাদের জন্য হয়তো একটু অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে বলবো পাইপিং ব্যাগে গানাশটা ভরে নিয়ে কাজ করলে বেশি সুবিধা হবে। কাজগুলো একটু ধীরে সুস্থেই করতে হয়, নচেত ঠিকঠাক জায়গায় পড়ে না। আচ্ছা, এখানে আমি ক্রিমের সঙ্গে অরেঞ্জ আর রেড এই দুটো কালার মিক্সড করেছি, যার জন্য কালারটা একটু অন্য ধরনের এসেছে। খুব সুন্দর একটা কালার আর কি, না অরেঞ্জ না রেড, এরকম দুটোর মিডিলে রয়েছে কালারটা। সেটা দিয়ে আমি দুটো ফুল বানিয়ে নিচ্ছি। এটা নূর R11 nozzle দিয়ে করছি। ফুলটা বসানোর আগে আমি একটু ক্রিম দিয়ে নিলাম, যেন ফুলটা একটু উঁচু থাকে। আর যদি আমি একটু সরানোর প্রয়োজন বোধ করি পরে, তাহলে আমি ওটা ইজিলি সরিয়ে নিতে পারবো, সেই কারণেই আমি ক্রিমটা দিই।
আমি আরও একটা ফুল বানিয়ে নিচ্ছি। যে জায়গাটায় শেষ করছি ঠিক তার আগে থেকে শুরু করছি। এইভাবে ফুলগুলো বানাতে হয়। আর মাঝখানটা একটু ছোট্ট করে মানে কি বলবো কলিটা বানিয়ে নিলে ফুলটা বেশি দেখতে ভালো লাগে। আর এই যে কয়েকটা কুঁড়ি বানাচ্ছি, এগুলো কেকের লুকটা অনেক বেশি বাড়িয়ে দেয়। দেখুন কত সুন্দর লাগছে কুঁড়িগুলোর জন্য। এখানে আমি কোনো পাতা ইউজ করব না, আমি এই যে চকলেট গানাশ দিয়ে দুটো পাতা বানিয়ে নিচ্ছি, চকলেট টপার আর কি। এই যে মোল্ডের উপরে আমি চকলেটটা দিয়ে এটা একটা টুথপিক দিয়ে দেবো এর সঙ্গে। একটু আমি ট্যাপ করে নিলাম আর একটা টুথপিক সেট হওয়ার আগের মুহূর্তে দিয়ে নিলাম যাতে আমার সেট করতে সুবিধা হয়। এই যে আমি এটা ডিমোল্ড করে নিচ্ছি। এইভাবে আমি দুটো বানিয়ে নিয়েছি। নিয়ে এবারে গোল্ডেন ডাস্ট দিয়ে একটু ব্রাশ করে নেব যাতে একটু গোল্ডেন কালার হয়। এবারে আপনি যতটা প্রয়োজন বোধ করবেন ততটা গোল্ডেন করে নিতে পারেন। আমি এখানে জাস্ট একটা কি বলবো হালকা একটা গোল্ডেন ভাব চাইছি, সেই জন্য বেশি গোল্ডেন এখানে ইউজ করলাম না। এই যে আমি আস্তে আস্তে পাতাটা বসিয়ে দিলাম, দুদিকে দুটো দিয়ে দিলাম। ক্রিম দিয়ে আমি আর কোনো পাতা বানাইনি, তাহলে দেখতে ভালো লাগবে না। এই হলো আমার কেকের ফাইনাল লুক। বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু ফেসবুক, ইনস্টা, ইউটিউব তিন জায়গাতেই আছি, আমাকে ফলো করতে পারেন। Bye bye.